নমস্কার। আজ আমরা কিছু মজার এবং সহজ ইংরেজি কথা শিখব। কেমন, প্রস্তুত তো? তোমাদের কি কখনো মনে হয়েছে ইংরেজি শিখলে তুমি আরও বেশি আত্মবিশ্বাসী হতে পারবে? এসো দেখি ইংরেজি শিখতে গেলে কি কি মজার জিনিস আমরা জানব। How are you? আপনি কেমন আছেন? এটি হল সবচেয়ে সাধারণ ইংরেজি বাক্য। তোমরা জানো কি এই প্রশ্নের উত্তরে একাধিক উত্তর হতে পারে। How are you বললে তুমি বলতে পারো, I'm good. আমি ভালো আছি। I'm fine, thank you. আমি ভালো, ধন্যবাদ। I'm happy. আমি খুশি। তুমি কেমন আছো? তোমার উত্তরের জন্য একটা মজার ইংরেজি বাক্য কি হবে ভাবো তো। What's your name? আপনার নাম কি? এটা তো সহজ, তাই না? ইংরেজিতে তোমার নাম বলতে জানো? তবে What's your name বললে তুমি যদি নিজেকে পরিচয় দাও তাহলে বলবে, My name is Benei. আমার নাম বিনা। My name is your name. আমার নাম, তোমার নাম। তুমি কি তোমার নাম ইংরেজিতে বলবে? চিন্তা করো আর বলো। Where are you from? আপনি কোথা থেকে আসছেন? এটা তুমি সহজে বলবে, তাই তো? I am from Kolkata. আমি কলকাতা থেকে এসেছি। I am from West Bengal. আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি। এটা বললে অন্যরা সহজেই জানবে তুমি কোথা থেকে আসছ। তুমি কোথা থেকে আসছ এবার বলো তো কিভাবে ইংরেজিতে বলবে? আজকে আমরা কয়েকটি সহজ ইংরেজি বাক্য শিখলাম। মনে আছে কি? How are you? What's your name? Where are you from? এগুলো তো ছিল সহজ প্রশ্ন। আজ থেকেই ইংরেজি শিখতে শুরু করো। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাবে এবং সময়ের সাথে সাথে ইংরেজিতে কথা বলার সাহস পাবে। এবার ভাবুন, আর কোনো প্রশ্ন ইংরেজিতে তুমি জানতে চাও, শেয়ার করো এবং শিখতে থাকো। ধন্যবাদ। আবার দেখা হবে।